Hello viewers, welcome to cook with Kanika. Oreo biscuit cake বানানোর জন্য আমি পাঁচ প্যাকেট OREO biscuit নিয়েছি। এবার আমি এই বিস্কিটগুলোকে খুলে নেব। খুলে একটা প্লেটে বিস্কিটগুলোকে রেডি করে নেব। সমস্ত বিস্কিটগুলো প্লেটে নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে যে বিস্কিটগুলোর মধ্যে যে ক্রিমটা আছে সেই ক্রিমগুলোকে আলাদা করে একটা বাটিতে রেখে দেব। এই ক্রিমটা আমি কেক ডেকোরেশনের সময় কাজে লাগাবো। এভাবে আমি একটা একটা করে সমস্ত বিস্কিট থেকে ক্রিমটাকে আলাদা করে নেব। সমস্ত বিস্কুট থেকে ক্রিমগুলোকে আলাদা করে নিয়েছি। এটাকে আমি আলাদা করে রেখে দিচ্ছি। এবার বিস্কুটগুলোকে আমি ছোট ছোট টুকরো করে ভেঙে নিব। ভেঙে মিক্সিতে দিয়ে দিচ্ছি। আপনারা মিক্সিতে বিস্কুটগুলোকে হালকা গ্রাইন্ড করে নিতে পারেন, তারপরে ওর মধ্যে বাকি উপাদানগুলো দিয়ে গ্রাইন্ড করতে পারেন। আবার না চাইলে গোটা বিস্কিট দিয়ে একবারে সমস্ত উপাদান দিয়েও গ্রাইন্ড করতে পারেন, আপনাদের যেটা ইচ্ছা। আমি বিস্কুটটাকে হালকা একটু ক্রাশ করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ মতো দুধ। আর আমি দিয়ে দিচ্ছি বড় চামচ করে তিন চামচ চিনি। আপনারা মিষ্টি বেশি খেলে চিনি একটু বেশি দিতে পারেন। দেখুন, আমি পেস্ট করে নিলাম, খুব সুন্দর করে গ্রাইন্ড করে নিয়েছি।
এবার আমি ব্যাটারটাকে একটি পাত্রে ঢেলে নিব। এই পাত্রটাতে আমি কেক বানাবো, আমি এর মধ্যেই ব্যাটারটাকে নিয়ে নিলাম। যে পাত্রে কেক বানাবেন সেই পাত্রটা খুব সুন্দর করে ঘি বা অয়েল মাখিয়ে নেবেন, তাহলে কেকটা খুব সুন্দরভাবে উঠে আসবে যখন রেডি হয়ে যাবে। এরকম পাত্র নিতে হবে কেকের জন্য, আপনারা কেক টেনে ইউজ করতে পারেন। এদিকে আমি প্রেশার কুকারকে হিট করার জন্য দিয়েছি। প্রেশার কুকারের মধ্যে আমি দিলাম লবণ, দিয়ে পাঁচ মিনিটের জন্য হিট করতে দিয়েছি। এখন আমি কেক ব্যাটারের মধ্যে দুই প্যাকেট ইনো দিয়ে দেবো। আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, যখন ইনোটা দেবেন তখন খুব শিগগিরই ইনোটাকে মিক্স করে কেকটাকে বসাতে হবে, কারণ ইনোটা দিয়ে কেক ব্যাটারটাকে খুব বেশিক্ষণ রাখা যাবে না। ইনোটা দিয়ে ভালো করে মিক্স আপ করে নিয়ে সঙ্গে সঙ্গে আপনি ওটাকে প্রেশার কুকারে বসিয়ে দেবেন। এর জন্য প্রেশার কুকারটাকে আগে থেকে প্রিহিট করে নিতে হয়। ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি খুব সাবধানে বাটিটাকে বসিয়ে দিচ্ছি লবণের মধ্যে। এখানে একটু স্ট্যান্ড ইউজ করে নিলাম। আপনাদের ধ্যান রাখতে হবে এটা প্রচণ্ড গরম, খুব সাবধানে বসিয়ে দেবেন। এভাবে বসিয়ে দিলাম। এবারে এটাকে কুড়ি মিনিটের জন্য ঢাকনা লাগিয়ে দেব। হ্যাঁ, আপনাকে এখানে প্রেশার কুকারের সিটিটা ইউজ করা যাবে না, এদিকে বারবার বলছি ইউজ করবেন না অবশ্যই। এবার কুড়ি মিনিট পর দেখলাম কেকটা এত সুন্দর রেডি হয়ে গেছে, খুব নরম সফট দারুণ কেক হয়েছে। আমার পাত্রটা একটু ছোট হয়ে গেছে, এখানে যেন পুরোপুরি ভরাট হয়ে গেছে, একটু বড় পাত্র হলে সুবিধা হতো। এবার আমি যে বিস্কিট থেকে ক্রিমটা আলাদা করে রেখেছিলাম সে ক্রিমের মধ্যে অল্প করে দুধ দিয়ে দিলাম, দিয়ে ওটাকে খুব সুন্দর করে একটি কেকে যেরকম সাজানোর হুইপ ক্রিম হয় সেইভাবে আমি এটাকে বানিয়ে নেব।
দেখুন এরকম হবে দেখতে। এটা হুইপ ক্রিম নয়, বাট এটা ক্রিম কেক সাজানোর জন্য দেখতে ভালো লাগবে এবং খেতেও খুব সুন্দর এটা। এবার আমি এই ক্রিমটা দিয়ে নিজের পছন্দ মতো কেকটাকে ডেকোরেশন করেছি। দেখুন, আপনারা আপনাদের ইচ্ছা মতো কেক সাজাতে পারেন, চাইলে লেয়ার কেক তৈরি করতে পারেন এটাকে। আমি খুব সিম্পলি একদম নর্মালভাবে সাজিয়েছি। দেখুন কত সুন্দর, কাটার সময় দেখতে পাচ্ছেন কত সুন্দর নরম হয়েছে কেকটা এবং খেতেও খুব সুন্দর হয়েছে, দুর্দান্ত হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খুবই ইজি, চটজলদি, খুব কম সময় যদি আপনাদের কেক খেতে ইচ্ছা করে তাহলে এই রেসিপিটা অবশ্যই ফলো করতে পারেন। কেক বানাতে যে অনেকে ঝুট ঝামেলা মনে করে যে না অনেক সময় লাগবে, সেটা না, খেতেও খুব সুন্দর এবং অল্প উপাদান দিয়ে চটজলদি কেক বানানো যায়। তো এই কেক ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী নোটিফিকেশনগুলোর জন্য।